ভাই, শুনলাম আপনার কাছে নাকি ক্লাসিক পোলো আর ওল্ড মানি আছে।
জি ভাইয়া, অবশ্যই আছে। এই দেখেন।
আচ্ছা, কালার আছে এগুলার?
প্রতিটার কালার আছে ভাইয়া, প্রতিটা কালার দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান।
দেখান তো আমাকে একটু। আচ্ছা, এটা হচ্ছে ওল্ড মানি, হ্যাঁ?
Brown Old money brown colour.
Brown colour.
Four by four rib cotton fabrics দিয়ে করা ভাই এগুলো।
এখন দাম কত রাখতেছেন ভাই?
ভাই, ওল্ড মানি একটা অফার কম্বো চলতেছে আমাদের, এক পিস পাঁচশো টাকা, দুই পিস নয়শো পঞ্চাশ, তিন পিস চোদ্দশো টাকা।
সাইজ কয়টা?
সাইজ তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এগুলো হচ্ছে four by four rib.
Four by four rib cotton fabrics ভাইয়া।
ওকে।
আর ক্লাসিক পোলো যেটা, এগুলো ভাইয়া সামার ফ্রেন্ডলি ভাই, খুবই কমফোর্টেবল ফর সামার ভাই, one by one rib cotton দিয়ে করা।
ক্লাসিক পোলো,
এটা এক পিস ছয়শো টাকা, দুই পিস এগারোশো, তিন পিস ষোলোশো টাকা। এক পিস ছয়শো, দুই পিস এগারোশো, তিন পিস ষোলোশো টাকা।
খুব সুন্দর সুন্দর কালার, প্রাইসটাও রিজনেবল আছে।
হোয়াইট ভাই, এগুলো টপ নচ কোয়ালিটি ভাই।
আর কি আছে ভাই এর পাশাপাশি?
এর পাশাপাশি আছে ভাই আরবানের জিপার পোলো ভাইয়া, এটা পাঁচশো করে পার পিস ভাইয়া, পাঁচশো টাকা।
এটা কত রাখবেন?
কালার পাচ্ছেন দুইটা, সাইজ পাচ্ছেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।